রোজা আসার আগেই ভেবে রেখেছিলাম যে এক মাসের বাজার সদাই যা কিছু আছে সব কিছু করে রাখবো, যেহেতু রোজার মাসে আর কোনো কষ্ট করতে হবে না, শুধু রোজা থাকবো আর হচ্ছে রিল্যাক্সে থাকবো। তা আমি হচ্ছে একটা গাদা একটা মানুষ, মোটা মাথার ভিতরে এত কিছু ঢুকে না। যখনই হচ্ছে বাজার করার কথা বলি, বলার সময় আর মনে থাকে না যে হাফ কেজি বলে দেবো বা আড়াইশো গ্রাম বলে দেবো বা একটা নাম বলে দেবো, তারপরে হচ্ছে এই আন্দাজে বাজার নিয়ে আসবে, আমার হচ্ছে এক মাস চলে যাবে। তা আমি যখন বলার সময় প্রতিনিয়ত যেভাবে বলি আমার জিরা লাগবে, পেঁয়াজ লাগবে, রসুন লাগবে, এভাবে হচ্ছে এবারও আমি বলে দিয়েছি। তাই হচ্ছে জিরা নিয়ে এসেছিলো আমার আড়াইশো গ্রাম। তো আমার যেহেতু প্রতিনিয়ত জিরা দিয়ে তরকারি সব তরকারি খাওয়া হয়, তাই আমার শেষ হয়ে গেছে। তাই আবারও হচ্ছে এই রোজার মাসে আমার আবারও জিরা ব্লেন্ডার করতে হয়েছে। তা আমার এখানে জিরা ব্লেন্ডার করার জন্য হচ্ছে এখানে তো আমার লোদ নেই তেমন একটা, ছাদে তো যাওয়া হয় না, ছাদ সবসময় আমার বন্ধ থাকে। তো এখানে হচ্ছে আমি জিরা একটু কষ্ট করে ব্লেন্ডার করে নিলাম। তো এখানে হচ্ছে আবার একটা ব্রয়লার মুরগি নিয়ে আসলাম। ব্রয়লার মুরগিটা হচ্ছে আমি একটু আগে থেকে ধুয়ে নিই। ব্রয়লার মুরগি যদি সাবান দিয়ে একটু ধুয়ে নেওয়া যায় তাহলে বুঝতে পারবেন এর ভিতর থেকে যে কত পরিমাণ ময়লা বের হয়। আপনারা নিজেরাই যদি নিজের চোখে না দেখেন তাহলে হচ্ছে বিশ্বাস করতে পারবেন না। তা আমার ঘরে হচ্ছে আজকে হচ্ছে সাবানটা নেই, কারণ এই সাবান দিয়ে ধোয়া যায় না, যেটা দিয়ে আমরা মাথা ব্যবহার করেন সেটা দিয়ে ধোয়া যাবে না, যেটা দিয়ে হচ্ছে কাপড় ধুই সে সাবানটা দিয়ে হালকা করে একটু লাগাবেন, এর ভিতরে যা ময়লা আছে সব কিন্তু বের হয়ে চলে আসবে, কোনো গন্ধ থাকবে না, কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ টাটকা হয়ে যাবে। তা আমি হচ্ছে আজকে সাবানটা দিতে পারিনি, তাই আমার ঘরে হচ্ছে কাপড় ধোয়ার সাবানটা আজকে নেই, তাই হচ্ছে আমি এভাবে হচ্ছে আগে থেকে ধুয়ে নিলাম, ধুয়ে আবার কেটে আবার হচ্ছে ধুয়ে নিলাম। আমি হচ্ছে বারবার করে ধুয়ে থাকি, কারণ ব্রয়লার মুরগি যেহেতু আমি বারবার করে ধুই, যে কোনো মুরগি হোক আমি কাটার আগে একবার ধুয়ে নিয়ে পরিষ্কার করে নেই, তারপরে হচ্ছে আমি আরেকবার ধুয়ে নেই, তারপরে হচ্ছে আমি রান্না করে চলে যাই। আজকে আমি কি কি রান্না করব সব কিছু কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু রোজার দিনে অনেক ব্যস্ততায় কিন্তু থাকে, তারপরে হচ্ছে ভিডিওর মাঝে যেহেতু আমরা এখানে ভিডিও করে থাকি সব কিছুই কিন্তু আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তা আমি হচ্ছে মাংসটা বসিয়ে দেব। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন সব কিছু আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে মশলাটা একটু পানি দিয়ে দিলাম আগে থেকেই। যদি মশলার মধ্যে পানি আগে থেকে দিয়ে দেওয়া হয় মশলাটা কিন্তু পুড়ে যায় না। তা আমি হচ্ছে আগে থেকে একটু মশলার মধ্যে পানি ঢেলে রাখছিলাম, সেজন্য হচ্ছে এখন মশলাটা আমি কষিয়ে মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা একটু কষানোর পরে আমি হচ্ছে আর যদি ভিডিও করি, ভিডিও করলে কিন্তু অনেক কাজ বেড়ে যায়, কারণ ভিডিওতে কিন্তু অনেক প্লেট বাটি হয়, অনেক হাঁড়ি পাতিল হয়, অনেক কাজ কিন্তু বেড়ে যায়। তো মাংস কষাতে কষাতে হচ্ছে সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো মাংসটা আমি একটু ডেকে দিয়েছি, মাংসটা কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে এই মাংসটা
আজকের ইফতারি করা হবে রুটি দিয়ে আর হচ্ছে আমার এই তরকারি দিয়ে।
প্রত্যেক দিন এই মুড়ি ইফতারি আর কিন্তু ভালো লাগছে না। এমনিতে কিন্তু গ্যাসের সমস্যা কম বেশি সবারই, আর বাজা পোড়া খেলে কিন্তু কম বেশি সবারই মুখের রুচি কমে যায়। আর এমনি তো রোজা থাকার পরে কিন্তু ভাত তেমন একটা খাওয়া যায় না, সেজন্য হচ্ছে আমি মাঝে মধ্যে হচ্ছে রুটি দিয়ে ইফতারি করি। ভাজা পোড়া তেমন একটা বেশি একটা ভালো লাগে না, আর আমি এমনিতেও কিন্তু একটা কম খাই। তা আজকে হচ্ছে আমি এই মাংস রান্নার পরে হচ্ছে রুটিও বানাবো, রুটি বানিয়ে হচ্ছে আজকে ইফতারি করব। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, আমি একটু ঝোল দিয়ে দিলাম। তাই যেহেতু রুটি দিয়ে খাবো হালকা একটু ঝোল বেশি রাখবো আজকে, কারণ রুটি দিয়ে ঝোল দিয়ে খেতে আমার ভালো লাগে। মাংস খুবই আমি কম খাই, তো আজকে হচ্ছে আমি একটু একটু ঝোল মাখা মাখা করে রেখে দেব, যেহেতু আমি রুটি দিয়ে খাবো ইফতারি করব সেজন্য। অনেকেই আবার বলবেন সারাদিন রোজা থেকে রুটি দিয়ে ইফতারি করবেন, তো বললেও কেউ করার কিছু নেই, কারণ আমার যেটা ভালো লাগে আমি সেটাই কিন্তু করি। এখানে হচ্ছে আমি একটু রুটির জন্য পানি বসিয়ে দিলাম, লবণ দিয়ে হচ্ছে পানিটা বলক এলে আমি হচ্ছে আটাগুলো সিদ্ধ করে নেব একটু, তাহলে কিন্তু রুটিগুলো অনেক নরম নরম হয়, খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তাই হচ্ছে আমি সবসময় কিন্তু পানি দিয়ে গরম তুলে আগে হচ্ছে একটু সিদ্ধ করে নেই, তারপরে হচ্ছে আমি রুটিগুলো বানাই। তো এই বলি না কেন, আগের থেকেই কিন্তু বলে রাখি রমজান মাসে হচ্ছে এটা করবো না ওটা করবো না, তারপরেও কিন্তু রমজান মাসে কাজের কিন্তু শেষ থাকে না। তো এখানে হচ্ছে রুটি আমি একটা বানিয়ে নিয়েছি, রুটিটা হচ্ছে আমার সেকার পালা। রুটি কিন্তু আমার সেকতেও ভালো লাগে, কিন্তু বানাইতেও কিন্তু ভালো লাগে। অনেকেই কিন্তু আগে আটাগুলো সানতে হয়, কত কিছু করতে হয়, আমার কিন্তু এসব করতে হয় না। রুটিগুলো একদম গরম পানি দিয়ে হচ্ছে আটাগুলো একবার গুলিয়ে নিলে তারপরে আমি এমনিতেই কিন্তু রুটি বানাতে পারি, আমার আর কোনো কিছুর প্রয়োজন হয় না। তো এদিকে হচ্ছে আমার রুটি একটা সেকা হয়ে গেছে অলরেডি, সবগুলোই আমি সেকে ফেলেছি। ইফতারের সময়ও কিন্তু প্রায় আর হয়ে গেছে, বেশি সময় নেই। কেমন হইলো ভিডিওটা সবাই একটু জানাবেন। আল্লাহ হাফেজ।